বাংলায় সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন করাই চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের। নির্বাচনে অশান্তি রুখতে ভোটে কেন্দ্রীয় বাহিনীতে মুড়ে ফেলতে চাইছে কমিশন। ফলে ইতিমধ্যে বাংলায় কেন্দ্রীয় বাহিনী আসতে শুরু করে দিয়েছে। এপ্রিলের প্রথম সপ্তাহে আরও সাতাশ কোম্পানি বাহিনী আসবে বলে জানালো কমিশন। নির্বাচন কমিশনের তরফে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, পয়লা এপ্রিলের শুরুতে যে সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে তাদের মধ্যে পনেরো কোম্পানি সিআরপিএফ অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, পাঁচ কোম্পানি বিএসএফ, সাত কোম্পানি সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। তবে এই সাতাশ কোম্পানি বাহিনীর কোথায় মোতায়েন করা হবে সেই সিদ্ধান্ত নেবে রাজ্য। ইতিমধ্যে এই বিষয়ে কমিশনের তরফে রাজ্যের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। বাংলায় লোকসভা নির্বাচনকে শান্তিপূর্ণ রাখতে নজিরবিহীন নশো কুড়ি কোম্পানি আধা সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে দেশের নির্বাচন কমিশন। সূত্রে খবর, প্রয়োজন হলে এই সংখ্যাটা আরও বাড়তে পারে। ভোট ঘোষণার আগেই দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে পাঠানো হয়েছে। কমিশন সূত্রে আরও খবর, আগামী সপ্তাহ থেকে রাজ্যে দফায় দফায় কেন্দ্রীয় বাহিনী ঢুকতে শুরু করবে। প্রথমবার প্রথম দফার কেন্দ্রীয় বাহিনী রাজ্যে পা রাখতে চলেছে বলে খবর।